নাই।
নাই।
কিন্তু এ শয়তান মনে রাখিস, আমার কোন বান্দা যদি খারাপ হয়ে যায়, পাপ করতে করতে তার পা থেকে মাথা পর্যন্ত আর কোন কিছু বাকি যদি না থাকে, সাগরের পানির কোন পরিমাণ যদি তার গুনাহ হয়ে যায়, সমস্ত পাহাড় পর্বত যা কিছু আছে তার পরিমাণ তার থেকে বেশিও যদি আমার কোন বান্দা বান্দি গুনাহ করে ফেলে, অসুবিধা নাই।
কিন্তু আমার কোন যায়, পাপ করতে করতে তার পা থেকে মাথা পর্যন্ত আর যদি না থাকে, সাগরের পানির পরিমাণ হয়ে যায়, সমস্ত পাহাড় পর্বত যা কিছু আছে তার পরিমাণ তার থেকে বেশিও যদি আমার কোনো বান্দা বান্দি অসুবিধা নাই।
আমার বান্দা অথবা বান্দি যদি একবার অনুশোচনা করে, একবার তার ভুল স্বীকার করে, আমি রব্বে কারীম রব্বুল আলামিনের দরবারে দুইখানা ভিক্ষার হাত বাড়াইয়া আমার কাছে তওবা করে, আমার কাছে তওবা করে, শুধু এটা বলে, আল্লাহ আমি যা করেছি, সারা জীবন যা করছি, ভুল করছি, অন্যায় করেছি, বুঝি নাই, শয়তানের দুকাই করে করে ফেলেছি, আল্লাহ আমি তো অসহায়, আল্লাহ আমার কেউ নাই, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো আমাকে কেউ মাফ করার কেউ নাই।
আমার বান্দা অথবা বান্দি যদি একবার অনুশোচনা করে, একবার তার ভুল স্বীকার করে, আমি রব্বে রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত বাড়াইয়া আমার কাছে তওবা করে, আমার কাছে তওবা করে, এটা বলে, আল্লাহ আমি যা করেছি, সারা জীবন যা করছি, ভুল করছি, অন্যায় করেছি, বুঝি নাই, শয়তানের দুকাই করে করে ফেলেছি, আল্লাহ আমি তো অসহায়, আল্লাহ আমার কেউ নাই, আল্লাহ তুমি না করো আমাকে কেউ মাফ করার কেউ নাই।
ও আল্লাহ, এই দুনিয়াতে অগণিত তোমার বান্দা বান্দিরা রয়েছে, কিন্তু আল্লাহ আমি আমার রব একমাত্র আল্লাহ তুমি, তুমি যদি আমাকে মাফ না করো আমার আর কোনো যাওয়ার জায়গা নাই।
ও আল্লাহ, এই দুনিয়াতে তোমার বান্দা বান্দিরা রয়েছে, আল্লাহ আমার রব তুমি, তুমি যদি আমাকে মাফ করো আমার আর যাওয়ার জায়গা নাই।
ও আল্লাহ, দয়া করে মায়া করে মেহেরবানি করে আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও।
ও আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার জীবনের গুনাহ করে দাও।
সুবহানাল্লাহ বলেন। এইভাবে যদি আমার কোনো বান্দা এবং বান্দি যদি আমার কাছে মাফ চাইতে পারে, তওবা তওবা করার মতন করতে পারে, ও শয়তান তুই যতই ধোঁকা দিস না কেন, আমি সাথে সাথেই আমার ওই বান্দা এবং বান্দিকে আমি মাফ করে দিব।
এইভাবে যদি আমার এবং বান্দি যদি আমার চাইতে পারে, করার মতো করতে পারে, ও শয়তান তুই যতই ধোঁকা দেস আমি সাথে সাথেই আমার ওই বান্দা এবং বান্দিকে মাফ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।